47টা পয়েন্টের ভিতরে বিএনপি জানাইছে 16টাতে আপত্তি, জামাত জানাইছে 4টাতে, আর জাতীয় নাগরিক পার্টি এনসিপি তারা জানাইছে একটাতে। আর কোনো পার্টির কিন্তু কোনো আপত্তি নাই গণভোটের জন্য। শুধুমাত্র বিএনপি চায় তারা যে 16টা পয়েন্টে আপত্তি জানাইছে, এই 16টা পয়েন্ট বাদ দিয়ে বাকি পয়েন্টগুলো গণভোটে যাক। গণভোটে যদি পাশ করে তাহলে ওই বিএনপি যা চায় তাই যেন হয়, এর বাইরে যেন না হয়। জনগণ ভোট দিবে। কেন ওই বিএনপি এরকমটা মনে করে যে তাদের মতটাই জনগণের মত? বিএনপি কি সারা দেশের মানুষের মতকে ধারণ করে? এটা তো স্বৈরাচারী চিন্তা ভাবনা না? আমার যা মত তোমার তাই হইতে হবে। এ তো হাসিনা করতো। স্বৈরাচারদের চিন্তা ভাবনা এরকম যে আমি যা বলবো তাই হবে। গণভোটে যাক, গণভোটে গেলে জনগণ যদি মনে করে যে না, সবগুলা পয়েন্ট আমার জন্য ভালো, তারা যদি সবগুলা পয়েন্টে হা ভোট দিয়ে পাশ করায় তাহলে বিএনপির আপত্তি থাকবে কেন?